বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের কবিতার নাম অন্তর্বর্তীকালীন সরকার, মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। কত নির্যাতন নিপীড়িত, খুন ধর্ষণ ব্যভিচার, আইনের রক্ষক হয়েছে ভক্ষক, করেছে অবিচার। কেঁদেছে কত মানুষ, হারিয়েছে ঘর বাড়ি, কত মায়ের ধন হারালো, স্বামী ছাড়া কত নারী। কত আন্দোলন, কত প্রতিবাদ, কত হলো ভাঙচুর, দেশটাকে করেছে তছনছ, করেছে অন্যায় ভরপুর। কত মায়ের ধন হারালো, কত বাবার আর্তনাদ, কেউ করেনি এই অন্যায়ের একটু প্রতিবাদ। কত যুবক যুবতী, নারী পুরুষ শিশুর আর্তনাদ, কম্পিত দিক দিগন্তে করেছে কত ফরিয়াদ। কত লুটপাট ভাঙচুর, ধর্ষিত কত মা বোন, বুক ফাটা চিৎকার দেখে দু চোখে খুন। আইনের বেড়াজালে পচা রাজনীতির ছোবলে, কত নির্দোষ নির্ঘুম প্রহর গুনছে ওই জেলে। কত সততার হয়েছে বলি করতে গিয়ে প্রতিবাদ, প্রতিটি দলে আছে কিছু চাটুকার আর দুর্নীতিবাজ। এভাবেই বাংলা আজ জ্বলে পুড়ে ছারখার, তারই মাঝে উদয় হলো অন্তর্বর্তীকালীন সরকার। আশার আলো জ্বলে উঠল আজ অসহায় জনতার, সবার মুখে ফুটাবে হাসি এই অন্তর্বর্তীকালীন সরকার। বিচারহীনকে বিচার দিবে, করবে জারি সুশাসন, কারো চাটুকারিতা করবে না তারা, জনতার দাবি এখন। সকল জাতি তাকিয়ে আছে, দেখবে তাদের রাজনীতি, কারো সাথে চলে কিনা তাদের কোনো প্রীতি।
এমন কিছু হবে না, করছে তারা অঙ্গীকার, তারা জনতার হাসি, তারা অন্তর্বর্তীকালীন সরকার। দেখবে না কারো বাহাদুরি, দেখবে না কোনো লাল চোখ, নীতির পথে চলবে তারা, জনতা আশায় বেঁধেছে বুক। খেলা হবে অন্যায় অবিচার জুলুমের সাথে এবার, চেয়ে দেখবে জনতা, খেলবে অন্তর্বর্তীকালীন সরকার। পাশে দাঁড়িয়েছে সারা বাংলার ছাত্র জনতা এখন, দলমত নির্বিশেষে মেনে নিবে আইনের শাসন। সবাই মুক্ত, পুলিশ, বিজিবি, সেনা, বিমান, নৌবাহিনী সকলের দায়িত্ব করবে পালন, সাথে রবে র্যাব, আনসার বাহিনী। চলবে না নেতার হুকুম, থাকবে না কোনো চাটুকার, সাবধান স্বার্থবাদী মহল, এসেছে অন্তর্বর্তীকালীন সরকার। কবিতাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আরও নতুন কিছু লেখার জন্য উৎসাহিত করুন। যদি কোনো ভুল থাকে আমাকে কমেন্টসের মাঝে লিখে দিন। সকলের মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।